ও মাঝি খেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। আচ্ছা যাই হোক, আমরা ছোট্ট করে পরিবেশন করে তারপর পরবর্তী শিল্পী আসবে ইনশাআল্লাহ। অতি মূল্যবান কথাই কবি লিখছে দেখুন, আমাদের 2022-এর একটি গজল পরিবেশন করে শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আশা করছি ভালো লাগবে।
আমি তুলে নি।
বেমিসালের বেমিসাল, মিম হে মিম দাল, শেষ করা যায় না কোনো গান। রহমান তোমার শ্রেষ্ঠ অবদান, রহমান তোমার শ্রেষ্ঠ অবদান। বেমিসালের বেমিসাল, মিম হে মিম দাল, শেষ করা যায় না কোনো গান। রহমান তোমার শ্রেষ্ঠ অবদান, রহমান তোমার শ্রেষ্ঠ অবদান। আকাশ জমিন গ্রহ তারা, চন্দ্র সূর্যের যত ধারা, আকাশ জমিন গ্রহ তারা, চন্দ্র সূর্যের যত ধারা, সবে তোমার নামে অনুগামী যে তারা। মেঘের মাথায় ভেসে বেড়ায়, অঙ্গুলির ইশারায় চাঁদ ফেটে যায়, সবে বুঝে যাতার আরশ পাকেরই মেহমান। দেখো গুণে ভরা নামে মধু ভরা, দেখো গুণে ভরা নামে মধু ভরা, নামে বাড়ে ইমানি ধড়কন। রহমান তোমার শ্রেষ্ঠ অবদান, রহমান তোমার শ্রেষ্ঠ অবদান। বিমিসালের বিমিসাল, মিমঘে মিমদাল, শেষ করা যায় না কোনো গান। রহমান তোমার শ্রেষ্ঠ অবদান রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। আমি আপনি সকলে জানি যে তওরাত কেতাবের হাফেজ ছিল একজন, যার নাম ছিল আবুল হারেসা। এই আবুল হারেসা কি করলো, দেখছে তওরাতের মধ্যে আমার আপনার নবীর নাম বহু জায়গায়, সেই আবুল হারেসা সহ্য করেন, তার সহ্য হলো না। সেই আমার আপনার নবীর নামটা কাটতে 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 যখন শেষ পেজ থেকে আমার আপনার নবীর নামটা কেটে দিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা উপর থেকে রেগে গিয়ে অসন্তুষ্ট হয়ে সেই আবুল হারেসাকে একটা গোসাপে পরিণত করেছিল। আমি আপনি শুনেছি সকলে যে তাকে গোসাপে পরিণত করেছিল। গোসাপ মানে কি আপনারা জানেন? গুয়েটকেল, গুয়েটকেল, আমাদের এদিকে যাকে গুয়েটকেল বলে, সেই গোসাপে পরিণত করেছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে হাত তুলে আবুল হারেসা কাছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি কি এমন অন্যায় করলাম যার জন্য আমি এই গোসাপে পরিণত হলাম? আল্লাহ পাকের কাছে কাঁদছে, আল্লাহ দোয়া কবুল করে না। একদিন আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দুটো হাত তুলে সেই আবুল হারেসা কাঁদছে আর বলছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, যে নবীর ওসিলায়, যে নবীর নাম কাটতে কাটতে আমি বাদ দিয়েছি, সেই নবীর উপরে দরুদ পড়ে সেই নবীর ওসিলায় তোমার কাছে দোয়া চাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নিল। আর কি হলো কবি অতি মূল্যবান কথাই কবি লিখছে দেখুন। গোসাপ ছিল মানুষ গুলো আর সার কি নসিব বলো, গোসাপ ছিল মানুষ গুলো আর সার কি নসিব বলো, ও পেশ ক্ষমা উম্মতে গো এসে গেল। তখন ভাবে মুসা কিসমত করে চলে গেল মুহাম্মাদে, ভাবে মুসা কিসমত করে চলে গেল মুহাম্মাদে। সবে খোদার দেওয়া ভালোবাসার পেগাম, দমেতে ঘর দম জপ গো শুভ দমেতে ঘর দম জপ গো শুভ দমে পাবে নুরানি দরকার রেগে মা তোমার শ্রেষ্ঠ অবদান, রেগে মা তোমার শ্রেষ্ঠ অবদান। বিমিসালের বিমিসাল মিমে মিমদাল শেষ করা যায় না গুণগান, রেগে মা তোমার শ্রেষ্ঠ অবদান, রেগে মা তোমার শ্রেষ্ঠ অবদান। আমরা সকলে উম্মতে মুহাম্মাদি। এই নবী আমার আপনার নবী দোজাহানের বাদশার নাম শোনার পরে সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ পড়তে হয়। দরুদ শরীফ না পড়লে কি হবে? অতি মূল্যবান কথায় ময়দানে মহাশরের মাঠে অতি মূল্যবান কথায় কি হবে কবি লিখছে দেখুন।
মেনুটা খুলতে তো।
নবীজি নাম শোনার পরে যে না ঠোঁটে দরুদ পড়ে, নবীজি নাম শোনার পরে যে না ঠোঁটে দরুদ পড়ে, কিয়ামতের দিন উঠবে সে মাংস হয়ে। দরুদ মালা জপে আল্লাহ হয়ে নিজে মতওয়ালা, দরুদ মালা জপে আল্লাহ হয়ে নিজে মতওয়ালা। দরুদ পড়ব সবাই মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ পড়ব সবাই মুহাম্মদুর রাসূলুল্লাহ। দরুদ ঈমানের জান থাকে মনের বায়ান, দরুদ ঈমানের জান থাকে মনের বায়ান, দিতে হবে দরুদ সবার রেগে মা তোমার শ্রেষ্ঠ অবদান, রেগে মা তোমার শ্রেষ্ঠ অবদান। বিমিসালের বিমিসাল মিম মিম দাল শেষ করা যায় না গুণগান, রেগে মা তোমার শ্রেষ্ঠ অবদান, রেগে মা তোমার শ্রেষ্ঠ অবদান, রেগে মা তোমার শ্রেষ্ঠ অবদান।